কখনো কখনো নিজেকে নিয়ে কল্পনা করি, আসলে আমি কতটা দিতে পেরেছি মানুষকে আর কতটা মানুষের কাছ থেকে প্রত্যাশার থেকে বেশি পেয়েছি। চিন্তা করলে দেখা যাবে যে আসলে মানুষের যতটুকু পাবার আশা তার থেকে বেশি প্রত্যাশা করে ফেলে, আর এই প্রত্যাশা মানুষের জীবনের কষ্টের একটি কারণ হতে পারে। আসলে আশা তখনই করা যায় যখন সেই আশার মূল্যায়নটা অবমূল্যায়নে পরিণত না হয়। কিন্তু মানুষ আশা করে ফেলে অনেক বেশি, যার কারণে অনেক সময় আশা নিরাশায় পরিণত হয়। তাই সর্বক্ষণ চেষ্টা করতে হবে যতটুকু পাওয়ার যোগ্য ঠিক ততটুকুই আশা করা উচিত, এর থেকে বেশি নয়। কারণ এর থেকে বেশি যদি কেউ আশা করে অবশ্যই তার আশার ফল নিরাশাই হবে। তবে মহান আল্লাহর কাছে অবশ্যই চাইতে হবে, চাওয়ার মতো চাইলে মানুষের থেকে অনেক অনেক বেশি গুণে মহান আল্লাহ প্রত্যেকটি বান্দাকে তার আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ।